লৰাই কৰো লৰাই কৰোঁ লৰাই কৰো লৰাই যত দিনা বিজয়ী হও লৰাই কৰোঁ লৰাই কৰোঁ লৰাই কৰো লৰাই যত দিন ন বিজয়ী হও যদি একবার হারো বার বার লড়ো বার বার লড়ো বার বার যত না বিজয়ী হও যদি একবার হারো বার বার লড়ো বার বার লড়ো বার বার যত না বিজয়ী হও কিসের ভয় হবেই জয় দূর করে ফেলো যত সংশয় এবার তৈরি হও কিসের ভয় হবেই জয় দূর করে ফেলো যত সংশয় এবার তৈরি হও এই তো যুক্তি জনগণের এ পথে মুক্তি জনগণের আমিত শক্তি জনগণের তুমি তো তাদের দেমি একাকি কখন